মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় বরাক সফরে এসেছেন, আপনারা জানেন, আমাদেরকে চলে যেতে হবে। বিশিষ্ট অতিথিরা অনেক কিছু বলেছেন। সম্মানীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় বিস্তৃতভাবে উনি ভীমরাও সম্বন্ধে বলে গেছেন বা পলিটিক্যাল সিনারিও সম্বন্ধে বলে গেছেন। আমি দু চারটি লাইনে আমার কথা শেষ করব। মন্ত্রী মহোদয় এখানে আসার কথা ছিল, আপনারা জানেন, কৌশিক রায় মহাশয় যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে উনি হাইলাকান্দি গেছেন, উনি উপস্থিত থাকতে পারেননি। উনি আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছেন। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র, আর যিনি স্কুল কক্ষে যার ঢোকার, প্রবেশ করার অধিকার ছিল না, জল পিপাসা লাগলে যিনি জল খেতে পারতেন না, অর্থাৎ উচ্চবর্ণের যারা রয়েছেন তাদের যে জলের পাত্র তা এই ভীমরাওজি ছুঁতে পারতেন না, যার জন্য আলাদাভাবে স্কুলে পিয়ন রাখা হয়েছে তার কাজের জন্য। আর যদি পিয়ন না আসতেন, তাহলে যিনি জল খেতে পারতেন না। এই অস্পৃশ্যতার থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আমরা লক্ষ্য করেছি যে দক্ষিণ এশিয়ার প্রথম তিনি অর্থনীতিবিদ, ভারতবর্ষের প্রথম যিনি বিদেশ থেকে অর্থনীতি ডিগ্রি নিয়েছেন, ভারতবর্ষের 100 পণ্ডিতের মধ্যে যার নাম আসে, ভারতবর্ষের সংবিধানের মুখ্য রচয়িতা যাকে আমরা বলে থাকি, এই ভীমরাও আম্বেদকর এই অস্পৃশ্যতাকে সরানোর জন্য আইনমন্ত্রী হিসাবে, ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী হিসাবে কনস্টিটিউশনে আর্টিকেল 17-এ সেই অধিকার দিয়ে গেছিলেন যাতে অস্পৃশ্যতা দূর হয়, আর রিজার্ভেশন ইন্ট্রোডিউস করে গেছিলেন যাতে এই সমাজকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারি, এই সমাজকে আমরা সমাজের সকল স্তরের মানুষের সামনে নিয়ে আসতে পারি, তার যাতে অর্থনৈতিক পরিকাঠামো ঠিক হয় তার জন্য এই রিজার্ভেশন। আর এই মানুষটাই আজকে আমরা লক্ষ্য করেছি যে ভারতবর্ষের শুধু আইন প্রণেতা হিসাবে না, ভারতবর্ষের একজন অর্থনীতিবিদ হিসাবে না, একজন পণ্ডিত হিসাবে না, একজন সর্বস্তরে গ্রহণযোগ্য মানুষ হিসাবে ভারতবর্ষকে লিডিং করেছেন, নেতৃত্ব দিয়েছেন, যার জন্য ভীমরাও আম্বেদকরকে আমরা প্রতি মুহূর্তে, শুধু তার মৃত্যু দিবস, প্রয়াণ দিবস বা জন্ম দিবস না, প্রতি মুহূর্তে এই ভীমরাও আম্বেদকরকে আমরা স্মরণ করি।